আর বাংলার জনগণ বলছে ঠেলা সামলা, ঠেলা সামলা, ঠেলা সামলা। চাকরি নেই, 26,000 চাকরি বিক্রি, কাজ নেই, এখান থেকে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে। আপনারা যদি বলেন এগিয়ে বাংলা, তাহলে আপনার এগিয়ে বাংলা ছেড়ে মহারাষ্ট্রে বাঙালিরা কাজ করতে যাচ্ছে কেন? এই প্রশ্নের জবাব দেবে না? দেবেন না প্রশ্নের জবাব? গরিব মানুষের দুটি ভাতের কথা বলছেন। আমার আপনার ঘরের ছেলেরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, আর আপনার পরিবার, মুখ্যমন্ত্রীর পরিবারের প্রত্যেকের সম্পত্তি 15 বছর ধরে বেড়েছে, মুখ্যমন্ত্রীর ভাইয়ের সম্পত্তি বেড়েছে, মুখ্যমন্ত্রীর বৌদির সম্পত্তি বেড়েছে, ভাইপোদের সম্পত্তি বেড়েছে। শুধু তাই নয়, বিদেশ থেকে একটা প্লেয়ার এসছে, কি নাম? মেসি, চেনেন তো? মেসিকে পারলে পিসি জাপটে ধরে, এরকম অবস্থা। পিসি পৌঁছানোর আগেই পিসির ভাইপোরা এমন ভাবে জাপটে ধরেছে, মেসি পড়ি কি পড়ি করে পালিয়ে গেল এখান থেকে। আর দেখেছে যে যত চোর, সব চোররা এসে জড়িয়ে ধরছে। আমিও যখন এদিক দিয়ে আসছিলাম, তৃণমূল কংগ্রেস দেখলাম আমাকে স্বাগত করার জন্য তৃণমূলের পতাকা আর ওদের নেতাদের ছবি লাগিয়ে রেখেছে। কিছুক্ষণ পর দেখার পর তৃণমূলের এক মুখপাত্র, তার নাম আমি নিচ্ছি না, জুনিয়র ছেলে সেহেতু কয়েকবার নিয়েছি, সে ও বলে দিয়েছে না, সবাই চেনে। সে বলছে, এটা বললে বিজেপির লোকেরা বলে যে মুসলিমরা তো রাস্তায় নামাজ পড়ে, এত যখন পছন্দ তাহলে মুসলমান হয়ে যাও। ভাবা যায়, তৃণমূলের নেতা আমাদেরকে বলছে মুসলমান হয়ে যাওয়ার জন্য। যার বাবা গুজরাটে কাজ করতে যায়, জানেন তো, যার নাম আপনারা বললেন, তার বাবার পশ্চিমবঙ্গে কাজ জোটে না, সে গেছে গুজরাটে কাজ করতে। কোন গুজরাটে? নরেন্দ্র মোদীর গুজরাটে। এটাই নরেন্দ্র মোদীর উন্নয়ন, এটাই নরেন্দ্র মোদীর ডেভেলপমেন্টাল মডেল। আজকে ভাবতে অবাক লাগে যে অসিত সিং, যে উপাধ্যায়, যারা তৃণমূল কংগ্রেসের নেতারা কালকে ফ্ল্যাগ বাঁধার সময় আমাদের কর্মীকে মেরেছে। কোন কর্মীটাকে মেরেছে? এই অজয় ঘোষকে মেরেছে। মেরে দাও,
সবাই মিলে একটা জোরে লড়াকু অভিনন্দন অজয়কে।
আমাদের অজয়কে মেরেছে। মোদিজির উন্নয়নের মডেল কি জানেন? ওই যে মেরেছে তার নাম আমি জানি না, আমি বলবো আমার পার্টির নেতাদেরকে এফআইআর করতে। কিন্তু এই সপ্তাহে যেদিন রেশন দেয়া হবে, সেদিন ওই লোকটার বাড়ির লোক রেশনের ব্যাগ নিয়ে নরেন্দ্র মোদীর দেয়া ফ্রিতে চাল আনতে যাবে। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর ডেভেলপমেন্ট। যে বিজেপিকে মারছে তার বাড়ির লোক নরেন্দ্র মোদীর চাল নিতে যায়, তার বাড়ির লোক নরেন্দ্র মোদীর দেয়া টিকা নেয়। বিধান উপাধ্যায় ঘুরে বেড়াচ্ছে, টিকতই না যদি নরেন্দ্র মোদীর টিকা যদি রক্তে না দেয়া হতো। কোভিডের টিকা কি পেয়েছে কিনা দেখবেন, জিজ্ঞেস করবেন তো কাকাকে, কাকা পেয়েছো কিনা?
আজকে ভাবতে পারেন, আরে জয় শ্রীরাম বলতে মানা করছে, নরেন্দ্র মোদী তো তোর রক্তে ঘুরে বেড়াচ্ছে রে, নরেন্দ্র মোদীর দেখ টিকা তোর রক্তের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তবে তুই যে বেঁচে আছিস। এটা নরেন্দ্র মোদী। আর তোমরা কি করছো? শুনলাম বারাবনি তে কোথায় একটা রাস্তা তৈরি হচ্ছিল, গৌরাঙ্গির ওই পাশে মনে হয়, সেই রাস্তার পুরো টাকাটা অসিত সিং আর উপাধ্যায় মিলে মেরে দিয়েছে, 50% টাকা। পাশের জেলাতে গেছিলাম কালকে, যেখানে ছিলাম আমি তালডাংরাতে, 70 কোটি টাকা খেয়ে এই রাস্তা খেয়ে নিয়েছে, পুরো রাস্তা সাফ, কিচ্ছু পাওয়া যাচ্ছে না খুঁজে। মানে এরকম হজম শক্তি পৃথিবীতে আর কোনো প্রাণীর নেই। ডাইনোসরের ছিল, আর এই তৃণমূল কংগ্রেসের আছে। এই তৃণমূল কংগ্রেসের ডাইনোসর হবে আগামী দিনে। পায়খানা থেকে রাস্তা সব খেয়ে যদি হজম করতে পারে, সেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস পারে, আর কেউ পারে না। তাই বন্ধুগণ, আপনাদেরকে মনে রাখতে হবে যে আজকে যে পরিস্থিতি, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন আমার ওখানে গিয়ে, তাদের স্পষ্ট করে বলে দিই যে আপনি এত বড় বড় কথা বলছেন যে মহারাষ্ট্রে কেন দুটো ছেলে অ্যারেস্ট হয়েছিল, প্রথম প্রশ্ন তো আপনার কাছে। 15 বছর সরকার চালাচ্ছেন, 15 বছর ধরে।